আমরা ভিতরে যাব হচ্ছে এইভাবে আমাদের বাম দিকে থাকে রওজা রোজা থাকবে কি বাম দিকে ভিতরে কথা বলার কোনো সুযোগ নাই বেশি সময় দাঁড়ায় থাকার সুযোগ নাই প্রথম দুইটা থাকবে যে দুইটা ভিতরে কোনো কিছু নাই কবরের জায়গা ফাঁকা আছে এখানে হজরত ঈসা করা হবে ওই পাশে হচ্ছে দাফন করা হবে হজরত তো এই যে প্রথম দুইটা ছিদ্র ফাঁকা এখানে অনেকে দেখবেন সালাম দিতে ভিড় লেগে আছে এখানে সালাম দিব আমরা আমরা সালাম দিব হচ্ছে এইখানে এইখানে এই ছিদ্র বরাবর ভিতরে হচ্ছে রসুলামের রওজা

যত বেশি পারেন নবীজিকে সালাম দিবেন যদি সালাম কবুল হয়ে যায় আল্লাহ আল্লাহ নবী বলতেছেন যে আমার রোজায় যে সালাম দিল তার উপরে আমার উপরে ওয়াজিব হয়ে যায় তার জন্য হাসের ময়দানে সুপারিশ করা আমার সালামটা যদি গ্রহণ করেন নবীজি তাহলে আমাদের এইটা নাজাদের উসিলা হয়ে যেতে পারে যাই হোক বলতে সালাম এই বরাবর আউবকরা দিল আহ্বান আউবকরা দিল মাথায় দিকে পা দিকে নবীজির মাথা এখানে রসুলের পায় পর্যন্ত আসছে রসুলের

তো আমরা নিয়ত করব যে আমাদেরকে যত মানুষ সালাম দিতে বলছে তাদের সকলের পক্ষ থেকে সালাম আসসালাতু ওয়াসসালাম আলাইকা ঠিক আছে তারপর আওব করে দিলে তো আমরা সালাম দেব হজ তো ওমরা দিলে সালাম দিব তারপরে এখানে কোনো কিছু নাই ফাঁকা আছে কবরের জায়গা ভিতরে আমরা এই দিকিয়া বিল হয়ে যাব এটা হচ্ছে পুরুষদের যে কোন সময় খোলা আছে সালাম দাও আর মহিলাদেরকে ঠিক রাউদার কোন দিক দিয়ে দিবে সালাম দেওয়ার জন্য একদিন কথা বুঝতে পারছেন একদিন সুযোগ আসবে রিয়াজুল জান্নায় নামাজ পড়ার জন্য এবং সালাম দেবেন রোজাল দিক থেকে আর মহিলারা বাহির দিয়া প্রতিদিনই সালাম দিবেন আপনারা বাহির থেকে হ্যাঁ